সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো ছয়চালিয়া গরুর হাট। এটি হচ্ছে হারতা এবং হাবিবপুরের মাঝ বরাবর। আমরা বৈঠিকাটা থেকে হাবিবপুর খেয়াঘাট এসে সেখান থেকে খেয়ায় উঠে খেয়া পার হয়ে আমরা অটোতে করে চলে যাচ্ছি ছয়চালিয়া গরুর হাটে। হাবিবপুর থেকে প্রায় 10 মিনিট অটো চালানোর পরে আমরা চলে এসেছি ছয়চালিয়া গরুর হাটে। গরুর হাটে যারা গরু কিনতে যান তারা অবশ্যই জানেন যে গরুর হাটে প্রচুর পরিমাণে দালালের উৎপাত থাকে। এখানে অবশ্য সেরকম দালালের উৎপাত নেই, কিন্তু আমরা আগে যেখানে গরু কিনতে যেতাম সেখানে প্রচুর পরিমাণে দালালের উৎপাত রয়েছে, যার কারণে সেখানে গরু এবং গরুর ক্রেতাও কম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু উঠেছে এই বাজারে। দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ক্রেতাও এই বাজারে বিদ্যমান এবং আমার ভিডিওতে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, কিন্তু আমরা দেখেছি যে এখান থেকে প্রচুর মানুষ গরু কিনে বাড়ি ফিরছেন। আমরাও গরু কিনতে গিয়েছিলাম, আমরাও গরু কিনে বাড়ি আসছিলাম। ছয়চালিয়া গরুর হাটটি মূলত রবিবার এবং বুধবারে এই হাটটি বসে এবং ঈদের দিন থেকে 3 দিন থেকে 4 দিন পর্যন্ত এই হাট বসে। এখানে প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতার দেখা মিলেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানাবেন কমেন্টে যে আমার এই গরুর হাটের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং এরকম গরুর হাট এবং ঐতিহ্যবাহী স্থান নিয়ে আমরা আমাদের পেজে ভিডিও করে থাকি। তো আমাদের পেজটি যে যে এখন দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ।